আজকে আমি বিচি ছড়াইতাম। আজকে আমি আর কয় তারিখ, ছয় তারিখ, লেট করে লাইছি। আমার কাছে বেশি আছে, তাকিও আমি এবার লেট হচ্ছে। আজ কর্ম কাইল কর্ম হয়। এটা গত বছর পাকিস্তানি শাকর বেশি। এটা এটা উড়ি বেশি। এটা মাঝে কিতা তুলছি জানি না। এটা আসলে আমি জানি না ভিজাইয়া করেনি, হ্যাঁ এমনি রুয়াই লিতাম। কতটা ভিজাইছিলাম আগে, গাছ উঠছে না, নষ্ট হয়ে গেছে। এখন চিনলাম না, দেখি কোনটা লেখা আছে, লেখা থাকলে যদি ইনস্ট্রাকশনতে পড়িয়া দেখিলে কিতা খবর। আমি ফার্স্ট ছয় তারিখে গেছি। ডাটা ডাটা শাকর বেশি আনাইছি। এটা ডেঙ্গা হয়, বাংলাদেশ থেকে আনিয়া দিছ। ওজন মামায় আনিয়া দিছে, তান্ডা কইছিল আমার ও লাউ। এটা কিতা লাল তিরপিতে ও বাংলাদেশি ভিতরে পাম্পকিন, মিষ্টি কুমড়া, আমরা কই সফটি কদু। আর এটার মাঝে লাই পাতা, সরিষা দিছে। তা সময় যায়নি, আর দিনে ধরবো আর দিনে রুয়াইমু আর খাইনি কি জানি উইন্টার আইলে ধরতে ধরতে। খালা দিছিলা বেশি, আমার বোনের শাশুড়ি উড়ি বেশি। তুমি হাফ ইয়ে হরছি, বিদাইছি, হাফ রাখছি। আর অন্য আনছি, আরো আরো আছে। তার জন্য বড় বড় ব্রিটিশ উড়ি আছে। এটার মাঝে পাকিস্তানি শাকর বেশি, আর ওটার মাঝে শাকর বেশি। এটা খালা দিয়েছেন বেশি। আমার বোনের শাশুড়ি হাফ ভিজাইছি। এটার মাঝে পাকিস্তানি শাক, যেন পাকিস্তানি শাকর বেশি কিতাব। আর এটা আমার দুনিয়ার বেশি আর ব্রিটিশ উড়ি বেশি। এটার মাঝে শাক হইব, শাকর বেশিটা।
আজ পাঁচ ছয় তারিখে গেছে। কোনো ডাটা ডাটা শাকর বেশি আনাইছি, ওটা ডেঙ্গা হয়, বাংলাদেশ থেকে আনিয়া দিছ। ওজন মামায় আনিয়া দিছে, তান্ডা কইছিলাম আমার ও লাউ, এটা কিতা লাল তিপিতে ও বাংলাদেশি ভিতরে পাম্পকিন, মিষ্টি কুমড়া, আমরা কই সফটি কদু। আর এটার মাঝে লাই পাতা, সরিষা ফুল দিছে। সময় যায়নি আর দিনে ধরবো, আর দিনে রুয়াইমু আর খাইমু কি জানি উইন্টার আইয়ে ধরতে ধরতে। আর উড়ি ভিজাই বেশি হাফ কেন এক ঘন্টা বলে রাখতাম ভিজাইয়া, আমার মাউয়ে হইল তাই দিছেন বেশি উড়ি বেশি আরও আছে, আমি হাফ ভিজাইছি আর হাফ রাখি দিছি। আমি পুরা ইয়ে হয়ে গেছে, কৃষি খামারি যেন হয়, জানি না এটার কিতা হয়। তো লাগে ডিজার্টার আমি রেডি করছি, আরও আছে। আমার লেট হয়ে গেছে বেশি ইয়ে করতে, সারা করতে। আজকে ছয় তারিখ মে, জানি না দরবনি খাইমনি। বাংলাদেশ থেকে আনাইছি একজন মামারে দিয়া, তাই আমরা সিলেটি না, তান দেশের বাড়ি মাধবপুর, ঢাকার খান্দাত, জিলা না তার গ্রামের নাম আসলে আমি শিওর না, মেবি জেলা হইব মনে হয় ডিস্ট্রিক্ট। এটার মাঝে ফেলাইছি, এটা কিতা ফেলাইছি মনে হয় ডাটা, আমরা ডেঙ্গা হই, লাই লাই পাতা ওটার মাঝে ফেলাইছি ডেঙ্গা ডাটা শাক। আর এটা নালি, নালি শাক যেন নালি শাক। তা বেশি এক ঘন্টা ভিজাইয়া ঠান্ডা পানিতে টিস্যুর মাঝে রাখা খালায় কইলা। আসলে আমি এটা চিনি নি না, দেখি বিসমিল্লাহ হইয়া রুয়াই ডাটা শাক এটা বিসমিল্লাহ হইতাম বলে গেছি, দেখ মনে উঠেনি। বিসমিল্লাহ রহমান রহিম। আসলে আমার এটার সম্বন্ধে কোনো আইডিয়াও নাই। কয়টা দিতাম, তিনটা না দুইটা দিতাম, আর কোনবাই দি রুয়াইনি কেন জানি না, রং বাই রুয়াই আর নিও বাই দি দিয়া জানি না, বাই দিন না বাই দিন, দেখি আল্লাহর হাওলা।
সবে খাইবা আর আমি রুয়াইয়া প্ল্যান আছিল আগে, বাট জানি না সময় কেমনে যায়। আর ঠান্ডাও, ঠান্ডা লাগে আমার শেডও থোড়া মেস আছে। যখন আমি ইয়ে করবো, টাইডি করবো, তো ওদিন লাগবো না। কালকে পাঁচ তারিখ আছে, কালকে দিন খুবই সুন্দর আছে। জানি না, সবে দোয়া করবা। যত ভিডিও রয়েছে, কোনদিন যে ভিডিও দিমু আল্লাহ মাবুদে জানে। একটা জিনিস শেয়ার করি, তখন তো প্লান্ট পটর রুয়াইছি যেগুন বিচি, একটা বিচি উঠছে না। আর ওটা তো আমি এক সপ্তাহ পরে, ওগুন এক সপ্তাহ আগে ওগুন রুয়াইছিলাম বিচি, আর ওগুন এক সপ্তাহ পরে সবটি উঠে গেছে। সবটি আমি এক সপ্তাহ পরে রুয়াইছি। ওটা প্লান্ট পটর উঠছে না। নর্মাল আমরা ফ্রুট আনি, ফ্রুটর ইয়ের মাঝে, ওটার মাঝে আমি রুয়াইছিলাম কন্টেনারও, ফ্রুটের কন্টেনার। তো ওটার মাঝে এগুলো ফার্স্ট আর এগুলো মাসাল্লাহ বড় হয়ে যাবে। আর প্লান্ট পটর রয়েছে, এটা ফসি উসি যায়, ওই দেখো এগুলো উঠে না। মনে করি ওটাও বালা, মনি ওয়েস্ট মনি ওয়েস্ট না করিয়া ওটা করে সেভ করে রাখলে বুঝি ওটার মাঝে আরো ফাস্ট উঠে। এটা দুই সপ্তাহ আগে আর এটা এক সপ্তাহ পরে। ওই দেখো এগুলো লাগে জইয়া বলিছে, আর আমি চিনিও না এটা কেমনে করেন, উল্টা পাল্টা করছি। ওই দেখো উল্টা রয়েছে। আজ কত তারিখ মে? পঁচিশ তারিখ। ব্যাংক হলিডের দিন রয়েছিলাম ওগুলো, আমার মনে আছে প্লান্ট পটের মাঝে। আর এখানে আমার সব থেকে ফেভারিট আছে না মাস্টার্ড লাই পাতা, যেন আমরা হয় লাই পাতা। আর এখানে ফেলাইছি ডেঙ্গা ডুগি ডাটা হয় ডাটা। এটার মাঝে আগর আছে উঠে অটোমেটিক। জানি না, এখানে লম্বা লম্বা গাছ হয়ে উঠে, বুঝতাম পারি না। এদিকে এক লগর রওয়া হিকটা আবু উঠে, মনে হয় উঠতে চান না। আর এটা মিন্ট, জানি না এবার কোনদিন যে জিও কর্ম গার্ডেনিং হইব নি, বুঝলাম না। আনাইছি তো বাংলাদেশ থেকে আর একজন দিয়া, তাই না? আমি ফার্স্ট যেদিন আমি বিচি রুয়াই ওদিন হয়েছে এজন মামারে দিয়া বাংলাদেশ থেকে আনাইছি। তো মামা খালি জানতে চায় না, আমার হাজবেন্ড জিজ্ঞাসা করেন করেন কিতাবা বিচি তার রুয়াইছো নি, গাছ উঠছে নি, ধরছে নি। আমি জাস্ট স্টার্ট করছি, আমি কই কই বলে আমি ধরলে দিমুনে। এটা বুঝি না আমার ধরব করে, বাট আমি অত ইন্টারেস্ট না যে ধরতো খাইতাম। আমার সুন্দর লাগে গার্ডেনিং করলে, আমার বড় গার্ডেন।
এটা গার্ডেন সেন্টার থেকে আনছিল আমার ফ্রেন্ডে, মাঝে হইতে ওদিন আরো কন্টেনার নাই আসিল হতটা, তাই দিছে দুইটা, একটা বিনস হয়, তাই দুইটা দিছে আমার আনিয়ে গিফট। এইটা বিনস গিফট করছেন আমার পাকিস্তানি ফ্রেন্ডে, তাই আনিয়া তাই রাত দিয়ে রুয়াইয়াও থইয়া গেছে। আর আমার কাছ থেকে মাটি নিছে কি, তাই লাস্ট ওয়ান মাটি নাই, আমি কই আছে নাকি ফোনও তৈছি আমি মাটি ফেলাইয়া, আরও আছে আমার দুই বস্তা। আর এখানে স্প্যানিশের জন্য রুট অনলাইনে আমি রুয়াইয়া তুইছি। তাইর হরি আইছেন পাকিস্তান থেকে, তাই হরির আইডিয়া এটা এখন ওটা রুয়াইলে আর এটা বিসিসি নিয়ে ফেলানি লাগতো না। আমি এদিন খাইছি, আসলে খাইছি না, আমি আনাইছি আমার হাজবেন্ড দিয়ে হয় বলে ইয়ে ওটা আনি স্প্যানিশ যে কোন তোর জিও লাগাইল রুট লাগাইল পাকাটা আনি। মাশাল্লাহ আমার তো ডুগি গাছ উঠি যায়, ডুগি ডাটা ডেঙ্গা, আমার ডেঙ্গা গাছ উঠে। কোনোদিন ডেঙ্গা বেঙ্গা করছি না, আজ ফার্স্ট টাইম করলাম। ওই তো এগুলো দেখা উঠে গেছে বোলের মাঝে একটা বোল আমার ফালাই দিতাম, তোরা ফাটি গেছে। এতে একটা বেশি বেশি অন্তত মাঝে অতটা করতাম, নেক্সট টাইম আর করতাম না। এটা লেগে আমি বালা পাই না, করি না, সবে খালি কইন অত বড় গার্ডেন করো না কেনে, এটা ইজি না করা, হার্ড আছে, গাছ উঠে না, এটা টাইম দেওয়া লাগে। আচ্ছা টাইম দিলাম, বাট বিশেষ করে গাছ উঠছে যে সুন্দর হইয়া উঠে না, এটা সাইডে দিয়ে ফাটি গেছিল, আমি ফেলাই দিতাম তো আর ওটার মাঝে রুয়াইতে। আরো আরো দুই তিনটা উঠরা মরি মরি উঠিয়ে মনে মরি গেছে না এটা দেখেছে না, এটার যে সেল ওপেন করছে এগুলো উঠছে আমি দেখছিও না, লম্বা হয়ে যাব। আমার বোনটা হইলাম কই এটা ধরতো না গো গাছ, কেতা যে ধরতো না, খদু দুইটা লাউ ধরতো না। আচ্ছা ধরলে ধরক দেখুন এমনি। এটা আসলে স্টার ডিউটি দেওয়া লাগে। আজকে যাইতাম বিয়াত, সরি বিয়াত না, আজকে মেহেন্দি তারা করে যাইতাম, তখন টাইমও নাই, মানে এটা তো যাওয়ার আগে সব টিন নেওয়া লাগবো ঘর, ব্যাগ আনলে তো জিও নষ্ট হয়ে যাব, আর আমি আইতে আইতে লেট হয়ে যাব, রাত লেট নাইট হয়ে। সুন্দর লাগে দেখতে, বাট যদি রাইট ওয়ে উঠে না কিন্তু হয় না, এটা ভালো লাগে না।